জয় মা, জয় মা গুহ্যকালী। তারাপীঠ যাবো আর গুহ্য মা কালীর কাছে আসবো না, সেটা তো হতে পারে না। এই হচ্ছে মায়ের পুরনো বেদি। এখানে যখনই আসি আমি কিন্তু পুজো দিয়ে থাকি। জয় মা, জয় মা গুহ্যকালীর জয়। এই মায়ের বেদিতে সেদিন আমি ধুয়ে দিয়েছিলাম আর ফুলমালা দিয়ে এই যে ধূপ দেখাচ্ছিলাম মায়ের মন্দিরের বেদিতে। এখানে যে এত একটা শান্তি আছে আলাদা, যারাই তোমরা তারাপীঠ আসবে অবশ্যই এই মায়ের দর্শন তোমরা আকালিপুর অবশ্যই করতে আসবে। মা আকালি, মা গুহ্যকালী নামে পরিচিত। আমি সেদিনকে মাকে একটা কালো রঙের শাড়িও দিয়েছিলাম, সেদিনকে এই জেঠু পরিয়ে দিয়েছিল। জয় মা, জয় মা গুহ্যকালীর জয়, জয় মা কালীর জয়। সকলের মনের ইচ্ছা মা পূরণ করে দিয়েছে, দিচ্ছে এবং দেবেও। আমার বিশ্বাস, মায়ের কাছে যা চাওয়া যায় তাই মা পাইয়ে দেয়। একদিন না একদিন জীবনের শেষ চলার পথটুকুতেও আমি আমার এই মাকে খুঁজে পেয়েছিলাম হঠাৎ করেই। তাই আজকেই আবার মায়ের কাছে প্রার্থনা, জয় মা, জয় মা গুহ্যকালী, জয় মা। চারিদিক থেকে এই যে যখন মা গুহ্যকালীকে শাড়ি পরানো হচ্ছিল, যখন পুরোহিত জেঠু আমাদের খুব কাছের উনি পরিয়ে দিচ্ছিলেন। সব সময় চেষ্টা করেন মাকে সব সময়।